আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম করলা গাছে, মাশাআল্লাহ ছাদ বাগান এটা। ওই যে আমি যে বাসায় থাকি যেটা বলি আর কি, টুটুলের বাগান। এই যে টুটুল পরিচর্যা করতেছে, একবারে দেশি কৃষক অরিজিনাল। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ করলা। আমরা বলছি এখনো মানে দুটা তিনটা করলা খাওয়া হয়েছে, প্রাথমিক পর্যায়ে আছে। আপনার আপনার এটা হচ্ছে আপনার বীজ কিনা হয়েছে, এটা আপনার কিনা বীজের করলা, এটা বলে আমরা গছ করলা বলি আমাদের এখানে। এটা দেখতে যে গজের মতো লম্বা, মাশাআল্লাহ অনেক করলা আছে। আমি ঠিক বুঝতেছি না বোঝা যায় কিনা ভিডিওতে। অনেক করলা, অনেক সুন্দর ছাদ বাগানে। আপনার ভিডিও দেখতে থাকেন, আমি বলবো এটা পয়সিং কি। যারা ছাদ বাগান করেন করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি জাস্ট করলার সাইজগুলো দেখেন, অনেক বড় বড় করলা। এই যে, এই যে যারা শখের বাগানে আর কি, এই যেখানে হইতেছে, এই যে দিকে অসংখ্য সুন্দর মাশাআল্লাহ। এই যে দিকে আছে দুই তিনটা খাওয়া হয়েছে, আর এটা হলো প্রাথমিক পর্যায়ে আর কি। আর করাও আসতেছে, যে অনেক করা আসছে। এই যে করা খেয়াল করে দেখেন, ওই যে করা, ছোট ছোট করা। আর এগুলো হচ্ছে আপনার যে দেশিটা, যেটা আমরা যে দেশি ছোট সাইজ, এই যে ছোট সাইজের করলা, এই যে, এই যে দিকে আছে, এখানে আছে অনেক, কিন্তু বোঝা যাচ্ছে না কি, যেহেতু সেটা সাইজ ছোট। আপনার কি জানি বলে, এই যে এখানে অনেক মাশাআল্লাহ। এই যে আমাদের ড্রাম, আপনার যে বড় ড্রামে একটা দুইটা করছি আর কি। এই ড্রামের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটা হলো গোবর, গোবর আর দল পচা, যে আমরা যেটা বলি পানা পচা। এই যেখানে পানা আছে দেখাই, আমি অনেক প্রশ্ন করছিলাম আর কি যে পানা কোনটা, এই যে পানা দল, যেটা পানিতে জমে আর কি, খাল বিলে নদী নালায়। এই যে আমাদের পৈতৃক সম্পত্তি জমির মধ্যে পানা আছে, এগুলো আমরা ওখান থেকে পচাই তারপর দেওয়া হয়। আর এটা বটবডি, এটা বটবডি গাছ, বটবডি গাছ আসে নাই। আর এই যে পাশে আছে মালটা গাছ, এখানে মালটার প্রচুর মালটা ধরছিল এবছর, এখনো দুইটা আছে না, এখনো মালটা দুইটা আছে। আমরা মোটামুটি এই মালটার গাছটা বয়স 3 বছর, 3 বছর, হ্যাঁ রাইট, 3 বছর। 3 বছরে আমার মনে হয় যে 300 মালটা খাওয়া হয়ে গেছে এখান থেকে। আর আমি এখান থেকে বের হই, একটু দেখাই, আর উপরে দেখাই, মানে আপনার ইটা, হ্যাঁ ধান ফুল অবস্থা না, আচ্ছা ওখানে পরে যাই। এই কি জানি বলে, এদিকে দেখেন গাছটা কি সুন্দর হয়েছে বাগানটা। এই যে উপরে দেখাই দিচ্ছে, উপর দেখ সিম গাছ ছিল আর কি, আপনার সিম গাছ কেটে দেওয়া হয়েছে, ওইটাই আপনার যে ধনেচা আমার ওখান থেকে ধনেচা এনে ধনেচা দেওয়া হয়েছে, ওই সিম গাছের উপর দিয়ে সুন্দর বাড়াই দিছে, খুব সুন্দর হয়েছে। এই যে উপরে দেখেন কত সুন্দর ছাদ বাগানে, মাশাআল্লাহ। আসলে দেখতেও ভালো লাগে আসলে। এই দেখেন গাছগুলো কত রুষ্টপুষ্ট, খেয়াল করছেন? ওর আগে বয়স 1.5 বছর, সরি 1.5 মাস, সরি বছর বলে ফেললাম আমি। আপনার গাছের বয়স মাত্র 1.5 মাস। আপনি গোড়া দেখাই, দেখেন খেয়াল করে গোড়াগুলো কত মজবুত, কত স্ট্রং গোড়া। এই যে আমাদের গোবর পছন্দ হয়েছে এখানে, মাটি আর গোবর একসঙ্গে পছন্দ হয়েছে। এই যে এখানে দেখেন মাটি আর গোবর, আপনি গোড়াটা দেখেন কতটা স্ট্রং, গাছের গোড়া কতটা মোটা, খেয়াল করছেন? প্রতি ডামে দুইটা করে গাছ, এই যেখানে আছে একই অবস্থা, এটা একটু চিকন গোড়া। আবার এটা দেখেন, এটা গোড়া কত মোটা, এই যে কতটা মোটা, কতটা রুষ্টপুষ্ট গোড়া। এই যে গোড়া, গাছের গোড়া স্ট্রং মানে গাছটা সবল, আর সবল গাছে ফলন বেশি মাশাআল্লাহ। এটা হলো মূল থিওরি। তো ছাদ বাগানে করলা প্লাস বটবটি আসতেছে কদিন পরে। আর ওই যে টুলু দিকে আপনার ড্রাগন ফল নিয়ে মাথা কামাইতেছে টুলু। ড্রাগন ফলও 3 বছর বয়স, এখানে আপনার প্রথম বছর ফল আসে নাই, কিন্তু গত বছর ছাদ থেকে প্রায় কয়েকশো ফল খাওয়া হয়েছে। আর এই বছর মাসাল্লাহ এই যে ফুল চলে আসছে, ওই যে ফুল, এই যে এটা ছোট ফুল, এই যেটা ছোট মুকুল, আর ওই পাশে বড়, ওই যেগুলা নিচে। ড্রাগন ফল একটা নিয়ম কি, সেটা হলো গিয়া যদি ডুগাটা ঝুলা পড়ে বা হেলা পড়ে তাহলে ফলন বেশি আসে, আর যদি ডুগা খাড়া থাকে ওটা ফলন কম আসে। আর আমরা শাখা বাড়তি হতে হয়, বাড়তিটা আছে ওখানে আছে তিনটা আছে, ওখানে তিনটা আছে, এক ডোকায় দুইটা, এক ডোকায় একটা। একটু একটু আগর আছে, ফল আরো পরে আসবে। হ্যাঁ হ্যাঁ, আশা করি ব্যক্তিগত হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওর বিষয় হলো গিয়া ছাদ বাগানে করলা। আর আমি যেটা বললাম যে প্রসেসিং হলো গিয়া আপনার ওই যে গোবর মাটি, দল পচা, এইটাই মেন। সাথে আমরা হালকা পরিমাণ আপনি যে টিএসপি, ইউরিয়া, এমপি সার হালকা পরিমাণ দেওয়া হয়, সামান্য পরিমাণ, ওটা মেজর ইসে না। মেজর হচ্ছে কি আপনার দল পচা হলো গিয়া গোবর মাটি। যদি কেউ দল পচা না পান, বিশেষ করে শহর এলাকায়, তাহলে গোবর ইউজ করেন। ঠিক আছে ইনশাল্লাহ, আজকে এখানে বিদায়। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।